আসসালামু আলাইকুম, নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো চতুর্থ অধ্যায়ের ওয়েব ডিজাইন ও HTML পরিচিতের রাজশাহী বোর্ড 2023 এর প্রশ্নের সমাধান। আগে আমরা একটু প্রশ্নটার দিকে চোখ বোলাই। প্রশ্নে দেখো একটা উদ্দীপক দেয়া আছে, উদ্দীপকে একটা লিস্ট বলা আছে, অর্ডার লিস্ট। অর্ডার লিস্টে নাম্বার 1 বলা আছে মান্থ, সেটার আন্ডারে আবার আনঅর্ডার লিস্ট আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, এবং নাম্বার 2 এ আছে ডে, এটার আন্ডারে রয়েছে সানডে এন্ড মানডে। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। উদ্দীপকের চারটা কোশ্চেন হচ্ছে অ্যাট্রিবিউট কাকে বলে, HTML কে একটি কেস সেন্সিটিভ ভাষা নয় ব্যাখ্যা করো, উদ্দীপকের পেজটি তৈরিতে কি কি বিশেষ ট্যাগ ও অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে তার বর্ণনা দাও, ওয়েব পেজটি প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML code লেখো। তো প্রথমে আমরা দেখব 1 নম্বর কোশ্চেন, ক নম্বর কোশ্চেন, অ্যাট্রিবিউট কাকে বলে। অ্যাট্রিবিউট মানে আমরা জানি বৈশিষ্ট্য নির্ধারক নির্দেশ, অর্থাৎ HTML ডকুমেন্টের বিশেষ বৈশিষ্ট্য নির্ধারক নির্দেশকে অ্যাট্রিবিউট বলে। খ নম্বর কোশ্চেনে বলা হয়েছে HTML একটি কেস সেন্সিটিভ ভাষা নয় ব্যাখ্যা করো। HTML একটি কেস সেন্সিটিভ ভাষা নয়। কেস বলতে আমরা বুঝি আপার কেস এবং লোয়ার কেস, অর্থাৎ বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর। HTML একটা কেস সেন্সিটিভ ভাষা নয়, কারণ HTML এ এলিমেন্টগুলো লেখার সময় বা কোড করার সময় বড় হাতের অক্ষর ও ছোট হাতের অক্ষর, অর্থাৎ আপার কেস ও লোয়ার কেস উভয়ই ব্যবহার করা যায়। তবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম এর পরামর্শ হলো HTML এর জন্য ছোট হাতের অক্ষর অর্থাৎ লোয়ার কেস ব্যবহার করা। উদ্দীপকের পেজটি তৈরিতে কি কি বিশেষ ট্যাগ ও অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে তার বর্ণনা দাও। কোড করার আগে এটা আগে আমরা একটু দেখে নেব যে আসলে এখানে কি কি ব্যবহার হতে পারে। যেমন অর্ডার লিস্ট আছে, তার মানে একটা ট্যাগ লাগবে আমাদের। বিশেষ ট্যাগ বলতে আসলে বোঝানো হচ্ছে HTML ডকুমেন্টের যে নর্মালি যে ফরম্যাটটা রয়েছে সেই ফরম্যাটের বাইরে আলাদা আলাদা কি ট্যাগ ব্যবহার করা হয়েছে। তো এখানে বডির মধ্যে আমাদের কি ট্যাগ ব্যবহার করতে হবে, প্রথমে একটা ওয়েল ট্যাগ দিতে হবে কারণ অন টু আছে। ওয়েল ট্যাগের আন্ডারে আবার আমাদের ইউএল ট্যাগ দিতে হবে, এখানে সার্কেল রয়েছে, এখানে স্কোয়ার রয়েছে, তাহলে ওএল ইউএল এবং প্রত্যেকটা আইটেমের জন্য LI বা লিস্ট আইটেম, এই তিনটা বিশেষ ট্যাগ আমাদের ব্যবহার করতে হবে। এবং যেহেতু এখানে আনঅর্ডার লিস্টের মধ্যে সার্কেল এবং হচ্ছে স্কোয়ার বলা আছে, যেটা ডিফল্ট হিসেবে আমরা জানি আনঅর্ডার লিস্টের ডিফল্ট হিসেবে আসে বুলেট, বাট এখানে দুইটার একটাও নাই, সুতরাং আমাদের টাইপ বলে দিতে হবে। তাই আমরা বলতে পারি এখানে আমাদের বিশেষ ট্যাগ হচ্ছে ওএল, ইউএল এবং LI, আর বিশেষ অ্যাট্রিবিউট রয়েছে এখানে টাইপ, কারণ এখানে ইউএল বা আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে আমাদের টাইপ বলে দিতে হবে। তো দেখে এটার অ্যান্সারটা কেমন হবে। উদ্দীপকের পেজটি তৈরিতে ওএল, ইউএল এবং LI বিশেষ ট্যাগ এবং টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে। নিচে বিশেষ ট্যাগ ও অ্যাট্রিবিউটের বর্ণনা দেওয়া হলো। বিশেষ ট্যাগের মধ্যে রয়েছে প্রথমে ওএল ট্যাগ। ওএল ট্যাগ হলো অর্ডার লিস্ট। কোনো তথ্যের তালিকাগুলো সংখ্যার মাধ্যমে চিহ্নিত করাকে অর্ডার লিস্ট বলে। লিস্টের প্রতিটি তালিকাকে একটি নম্বর দিয়ে প্রকাশের জন্য এই ধরনের লিস্ট ব্যবহার করা হয়। এরপর রয়েছে ইউএল। ইউএল ট্যাগ হলো আনঅর্ডার লিস্ট। কোনো তথ্যের তালিকাগুলো বুলেট, বৃত্ত বা বর্গাকার চিহ্নের মাধ্যমে চিহ্নিত করাকে আনঅর্ডার লিস্ট বলে। লিস্টের প্রতিটি তালিকাকে বুলেট, বৃত্ত বা বর্গাকার চিহ্ন দিয়ে প্রকাশের জন্য এই ধরনের লিস্ট ব্যবহার করা হয়। LI দ্বারা ট্যাগ দ্বারা লিস্ট আইটেম নির্ধারণ করা হয়, অর্থাৎ একটা লিস্টের মধ্যে কতগুলো আইটেম রয়েছে প্রত্যেকটা আইটেমের ক্ষেত্রে এলআই ট্যাগ ব্যবহার করা হয়। এরপর রয়েছে অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউটের জন্য ব্যবহার করা হয়েছে টাইপ। তালিকায় যে কোনো ধরনের বুলেট, নম্বর বা বিশেষ চিহ্ন নির্ধারণ করে দেওয়ার জন্য টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। যেমন আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে আমরা যদি স্কোয়ার, সার্কেল এগুলো ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমাদের টাইপ বলে দিতে হবে। এবার আমরা সর্বশেষ কোশ্চেন দেখব এবং এটা আমরা প্র্যাকটিক্যালি কোড লিখে তারপরে দেখব। ওয়েব পেজটি প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML code লেখো। তো এই ওয়েব পেজটাকে আমরা যদি HTML কোডের মাধ্যমে দেখাতে চাই সেটা কোড কেমন হবে আমরা একটু কোড করে দেখি। প্রথমে আমরা HTML এর নরমাল যে ফরম্যাটটা রয়েছে সেটা লিখে ফেলবো, ডক টাইপ HTML। এরপরে আমাদের HTML head, হেডের আন্ডারে আমাদের থাকবে, হেডের আন্ডারে থাকবে আমাদের টাইটেল। যেহেতু কোনো টাইটেল বলা নাই আমরা এটা ফাঁকা রেখে দেই। এবার আমরা হেড ক্লোজ করে দিব। হেড ক্লোজ করার পরে আমাদের বডি ওপেন হবে। এই বডির মধ্যে আমাদের ট্যাগগুলো ব্যবহার করতে হবে। আমরা আবারও উদ্দীপকটা একটু দেখে নিই। প্রথমেই আছে ওয়ান মান্থ, অনের সামনে বলা আছে মান্থ, 1 2 যেহেতু সিরিয়াল আছে এটা একটা অর্ডার লিস্ট। অর্ডার লিস্টের মধ্যে আবার আনঅর্ডার লিস্ট রয়েছে, এই জন্য আমরা কি করব, প্রথমে একটা ট্যাগ নিব OL। এখানে 1 2 3 যেহেতু আছে এটা ডিফল্ট আছে, এটার মধ্যে আমাদের আর কোনো টাইপ বলে দিতে হবে না। LI, LI এর মধ্যে আমাদের রয়েছে কি MONTH month, LI close করে দিলাম। এরপরে আমাদের এটার এই মান্থের পরে আমাদের কিন্তু OL close হয় নাই, কারণ OL এর দ্বিতীয় আইটেমটা নিচে রয়েছে, বাট এই OL এর মান্থের পরেই আমাদের একটা UL আছে, সুতরাং এখানে আমরা একটা UL tag open করব, UL, এবং এটার মধ্যে টাইপ বলে দিব আমরা সার্কেল। UL এর লিস্ট আইটেমে প্রথমে রয়েছে, আবার একটু দেখে নেই, লিস্ট আইটেমে রয়েছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি, দ্বিতীয় LI বা লিস্ট আইটেম ফেব্রুয়ারি। এরপরে আমাদের লিস্ট আইটেম ক্লোজ, যেহেতু এই কাজটা কমপ্লিট আমাদের, সুতরাং আমরা এখানে UL close করে দিব, UL close করে দিলাম। এখন আমরা যে OL open করেছিলাম, OL এর একটা আইটেম লেখা হয়েছিল আমাদের এই লাইনে মান্থ, এর পরের আইটেমটা রয়েছে আমাদের ডে। এই ডেটাকে আমরা এখনো আইডেন্টিফাই করিনি, এবার আমরা এই ডে এর এটার জন্য লিখবো LI list item. এটা কিন্তু আমাদের OL এর LI, OL এর দুইটা লিস্ট আইটেম, একটা এই আরেকটা আমরা এখানে লিখতেছি LI, এটার মধ্যে থাকবে আমাদের ডে। এরপরে আমাদের লিস্ট আইটেম ক্লোজ। এরপরে আবার আমরা UL open করব, কারণ এই ডে এর আন্ডারে আবার আমাদের দুইটা তালিকা বলা আছে বা লিস্ট আইটেম বলা আছে, সানডে এন্ড মানডে, এটা আছে স্কোয়ার। তাহলে আমরা এখানে UL দিব, UL এর মধ্যে টাইপ বলে দিব স্কোয়ার, এটার মধ্যে list item Sunday, list item close, আরেকটা লিস্ট আইটেম হচ্ছে আমাদের মানডে, এটারও লিস্ট আইটেম ক্লোজ। এবার আমরা ইউএলটাকেও ক্লোজ করে দিতে পারি। এবার যেহেতু আমাদের পুরো লিস্টের কাজ কমপ্লিট হয়ে গেছে, তাহলে এই যে প্রথমে আমরা ওয়েল ওপেন করেছিলাম, এইবার আমরা ওয়েলটাকে ক্লোজ করে দিব। আমাদের এটার মধ্যে আর কোনো এলিমেন্ট নাই, কোশ্চেনের মধ্যে আমাদের এতটুকু এলিমেন্ট ছিল, সুতরাং আমাদের সব এলিমেন্ট যেহেতু কমপ্লিট, এখন আমরা বডি ক্লোজ করব, তারপরে আমরা HTML close করব। সব লেখা শেষ। এবার আমরা এটাকে সেভ করি। সবাই জানো সেভ করার জন্য এটা অবশ্যই আমাদের একটা নাম দিব, আমরা দিলাম Rajshahi board 2023।
.html। HTML ডকুমেন্টের অবশ্যই আমাদের এক্সটেনশন হিসেবে .html দিতে হবে। এটা আমরা ডেস্কটপে সেভ করি, ডেস্কটপে সেভ দিলাম। সেভ দেওয়ার পর দেখো এখানে আমাদের একটা অলরেডি আইকন চলে আসছে। এই যে একটা আইকন দেখা যাচ্ছে, এই আইকনটাকে আমরা যদি ওপেন করি তাহলে আমরা এটার আউটপুট দেখতে পাবো। দেখে আমাদের কি আউটপুট শো করে। এই যে আমাদের আউটপুট চলে আসছে, month, day, January, February, Sunday, Monday. অর্থাৎ উদ্দীপকে আমাদের ঠিক যেমনটা ছিল ঠিক তেমন আউটপুট আমরা এখানে পেয়ে গেছি। এটাকে আমরা যদি জুম করি বড় দেখা যাবে, জুম আউট করি তাহলে হচ্ছে ছোট দেখা যাবে, আমরা যেভাবে রাখি সমস্যা নেই। তো এই কপিটাকে আমরা এখানে এখন কোশ্চেনের অ্যান্সারে দিয়ে দেই এবং পিডিএফটা অবশ্যই আমি যুক্ত করে দেব কোশ্চেনের ভিডিও লিংকে, পুরো কোশ্চেনের অ্যান্সারটা পিডিএফটা আমি লিংক করে দেব। আশা করি সবাই বুঝতে পেরেছো। সিরিয়ালি এভাবে একের পর এক ভিডিও আসবে, আশা করি সাথেই থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।